তো আমাদের ইউটিউবে ফার্স্ট পেমেন্ট ঢুকেছে, তুই কতটা খুশি?
হুম, আমি তো খুব খুশি হয়েছি। তুই মিথ্যে কথা বলছিস না একই করছিস আমি বুঝতে পারছি।
সত্যি বলছি, আমাদের কালকে মানে আমার ফোনে এস এম এসটা এসেছে যে তোমার পেমেন্টটা ঢুকেছে।
আচ্ছা,
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে।
কে যেন আমায় বলেছিল যে আমি নাকি ইউটিউবে কিছুই করতে পারবো না, হয়তো তার অভিশাপ আমার জীবনে আশীর্বাদ এনে দিয়েছে। তো গাইস, আজকের ভিডিওটা না আমার জীবনে একটা বেস্ট ভিডিও বলতে পারো। তো আমি আজকে এতটাই খুশি তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা আমাকে এতটা ভালোবাসা এবং সাপোর্ট করেছো, তোমাদের ভালোবাসা সাপোর্টে আমার ইউটিউবে ফার্স্ট পেমেন্ট ঢুকেছে এবং কাল রাতে পেমেন্টটা ঢুকেছে। তো যখন পেমেন্টটা ঢুকে না তখন অটোমেটিক চোখ থেকে জল পড়ছে। মানে এই পেমেন্টটা আমার অনেক দিনে পাওয়ার কথা ছিল, একটু ব্যাংকের সমস্যার জন্য পেমেন্টটা আটকে যায়। তো যখন পেমেন্টটা ঢুকে আমার মাকে তো আমি বললাম যে আমার পেমেন্ট ঢুকে গেছে, তো মাও খুবই খুশি হয়েছে। তো আমি এখনও কাউকে বলিনি, পেমেন্টটা তোলার পর আমি আমার টিম মেম্বারদের বলবো এবং কত টাকা পেয়েছি তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। জাস্ট ভিডিওটা দেখতে থাকো। আর আজকের আমি এতটা এক্সাইটেড মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। যখন কোনো যারা ইউটিউবে ভিডিও করে যখন তাদের ফার্স্ট পেমেন্ট ঢুকে না, তাদের মানে কতটা খুশি মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখন আমি পেমেন্টটা তুলবো এবং তোমাদের মাঝে বলবো যে আমি কত টাকা পেমেন্ট পেয়েছি ফার্স্ট পেমেন্ট। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, তো মানে সারা রাত ঘুমাতে পারিনি, যখন পেমেন্টটা ঢুকে তারপর থেকে আমি ঘুমাতে পারিনি। তো এখন সকাল হয়ে গেছে, তো চলো পেমেন্টটা তুলতে যাবো, এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো আমাদের ইউটিউবে ফার্স্ট পেমেন্ট ঢুকেছে, তুই কতটা খুশি?
হুম, আমি তো খুব খুশি হয়েছি। তুই মিথ্যে কথা বলছিস না একই করছিস আমি বুঝতে পারছি।
সত্যি বলছি, আমাদের কালকে মানে আমার ফোনে এস এম এসটা এসেছে যে তোমার পেমেন্টটা ঢুকেছে।
আচ্ছা,
তো তুই কতটা খুশি বল? সত্যি বলছি, তুই আশা করে নিয়ে করেছিলি যে আমরা পেমেন্ট পাবো এরকম?
আমি তো ভীষণ খুশি। না, এরকম আশা করিনি আর ভাবিনি যেরকম হবে। আর এটা হয়েছে অ্যাকচুয়ালি আমার এই গাইসদের জন্য, এদের।
হ্যাঁ, তো তোমাদের ভালোবাসায় এত দূর এগিয়েছি, এইভাবে পাশে থেকো।
হ্যাঁ,
তো প্রথমত আমি পেমেন্টটা তুলতে যাব, তারপর আমাদের ইউটিউব জার্নিটা তোমাদের মাঝে শেয়ার করবো যে আমি কীভাবে এত দূর এসেছি। তো সেটা তো তোমাদের অবশ্যই শেয়ার করতে হবে, কারণ না করলে হয়তো কোনো দিন হয়তো বলতে পারবো না কাদের জন্য আমি ইউটিউবে এসেছি, কারা সাপোর্ট করেছিল, কারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে ছিল।
অবশ্যই।
তো অনেকে তো অনেক খারাপ কথা বলে যে ইউটিউবে কি তোরা কিচ্ছু করতে পারবি না, গ্রামের ছেলে তোরা মাটি কেটে খা, এই কত কী বলে।
হুম
তো আজকে তো সেই সময়টা এসছে তাদের উত্তর দেওয়ার জন্য। তো আগে পেমেন্টটা তুলি, কত টাকা পেয়েছি না পেয়েছি তোমাদের মাঝে শেয়ার করবো। জাস্ট ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাই তো?
হুম, হ্যাঁ, চল চল।
আমি পেমেন্টটা তুলে নিই, তারপর কথা হবে, টাটা। তো গাইস, আমার কেটিএমকে নিয়ে নিয়েছি, মানে কেটিএম মানে সাইকেল, এটা বাইক না। তো নিয়ে এখন ইউটিউবে ফার্স্ট পেমেন্ট তুলতে বেরিয়েছি। আর আমি আজকে একা না, আমার সাথে আছে দুটো ভাই, তো তিনজন মিলে যাচ্ছি। মানে এতটা আনন্দ হচ্ছে, মানে কিছু বলার নেই। তো চলো। তো গাইস, এখন চলে এসেছি এটিএমে, তো টাকাটা তুলবো। তো চলো দেখতে থাকো কীভাবে তুলি।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা।
তো গাইস ফাইনালি তোমাদের ভালোবাসায় আজকের আমার ইউটিউবে ফার্স্ট পেমেন্ট, দেখতে পাচ্ছ কত টাকা। তো এই টাকাটা শুধু তোমাদের ভালোবাসা আমি কিন্তু পেয়েছি এবং এখানে কত টাকা আছে এটা ভিডিওর মাধ্যমে বলবো। তার আগে আমার জীবনে কিছু ঘটে যাওয়া সেই কাহিনী তোমাদের মাঝে শেয়ার করবো। আজকে যদি না বলতে পারি তাহলে হয়তো আমি কোনোদিনও বলতে পারবো না। তো শ্রীরামকে আমি ডাকলাম, তো শ্রীরামকে জিজ্ঞাসা করবো যে আজকে ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, ও কতটা খুশি হয়েছে। বল শ্রীরাম, কতটা খুশি হয়েছে বল।
আমি তো খুব খুব খুশি হয়েছি, মনে তো আমার লাড্ডু ফুটছে, এতটা খুশি হয়েছি।
তো আজকে যে আমরা ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, যে আমাদের অনেকে অনেক কথা বলতো যে তোদের দ্বারা কিচ্ছু হবে না, আজকে তো সেই মানুষ আজ অডিয়েন্সে বলতে হবে যে আমরা নাকি পারবো না, যা দেখো যে ইউটিউবে আজ ফার্স্ট পেমেন্ট পেয়েছি, তো কিছু বল আজকে যে আমার লাইফে কিছু করবো যে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আমি তো বলবো যারা আমাদের আমাদের গ্রামে কিছু লোক ছিল যে আমাদের খুব বড্ড নানা রকম কথা বলতো রাস্তাঘাটে চললে, তো তাদের তাদের কি বলছি, তারা এবার শুধু দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে।
ইয়েস। তো দেখো আমরা ইউটিউবে ভিডিও বানাই বলে আমাদের গ্রামে অনেক লোক আছে, সে নাম বলবো না, অনেক লোক আছে আমাদের নিয়ে তামাশা উড়ায়।
হ্যাঁ।
দেখো আমি যখন ইউটিউবে ভিডিও করা শুরু করেছিলাম, পাড়া গাঁয়ের লোক আমাকে অনেকে অনেক কথা বলতো, তাদের কথা আমি কান দিতাম না। কারণ এটা কি জানো, কারণটা হচ্ছে আমি এইরকমভাবে ভিডিও করি যে হ্যালো গাইস এখানে যাচ্ছি, এটা খাচ্ছি, এইরকমভাবে ভিডিও করি বলে পাড়া গাঁয়ের লোক বলে হ্যালো গাইস, এ হ্যালো গাইস যাচ্ছি, হ্যালো গাইস যাচ্ছি, এইরকম বলে আমাকে অপমান করতো, পেছন থেকে বলতো বা সামনে অনেকে বলতো। আমি কিন্তু তখন জবাব দিতে পারতাম না, কারণ জবাব কীভাবে দেবো, যেহেতু আমি ভিডিও করি, জবাব দেওয়ার মতো প্রশ্নের উত্তর আমার কাছে ছিল না। আমি প্রথমে ভেবেছিলাম যে যেদিন আমি সাকসেস পাবো এবং তোমাদের ভালোবাসা আমি সেই জায়গাটা দাঁড়াতে পারবো, সেদিন আমি জবাব দেবো। আজকের এই জায়গাটা আসতে পেরেছি তোমাদের ভালোবাসা এবং আমি জবাব দিতে পারবো। কেউ বললে যদি অপমান করে আমি বলতে পারবো যে হ্যাঁ আমি ইউটিউব থেকে এখন টাকা ইনকাম করতে পারি, তোরা কি পারবি? অনেক মানুষ আছে যারা আমার ভিডিওতে দেখে অপমান অপমানও করে এবং পেছন থেকে অনেকে অনেক কথা বলে। আমি যখন ইউটিউবে ভিডিও করা শুরু করি তখন আমার না ছিল সাবস্ক্রাইবার, না ছিল ভিডিওতে ভিউজ। তো আমি প্রথমে ভাবতাম যে এত ভিউজ কম হলে আমি কিভাবে এগোবো সামনের তৈ, তো পঞ্চাশটা ষাটটা করে যদি ভিউজ আসে তো কীভাবে এগোবো। তবুও আমি মানে কারোর কথা কান দিতাম না। তারপর আমার সাথে কিছু বন্ধু আলাপ হয়েছে, মানে অনলাইনে, তারা আমাকে বলতো যে সন্দীপদা তুমি ভিডিও করে যাও, একদিন তুমি সফলতা পাবে। তো আমি সে আমার ভিডিও করা মানে ভিডিও ছাড়তাম, তো টুকটুক করে একশো দেড়শো আসতে, মানে আগের থেকে আগের রেসপন্সটা একটু বেশি আসতেছে, তো একটু শেয়ার করতো ভিডিওটা। তো এইভাবে আস্তে আস্তে আজকের আমি ন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছি এবং তোমাদের ভালোবাসা আমার এখন লাখের উপরে ভিউজ আসে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে প্রথমে, তারপর আমি একশো ডলার কমপ্লিট করার পর এই পেমেন্টটা পেয়েছি। তো তোমাদের এটাই বলবো যে তোমরা ভিডিও করো, আজকে ভিউজ আসছে না তো তাতে কী হয়েছে, একদিন তোমাদের একটা ভিডিওতে অনেক ভিউজ আসবে, সেইটা তোমাদের মানে ওয়াচ টাইম কমপ্লিট করে দিবে। তো এটাই বলবো, কারোর কথা কান দিও না। কোথায় আছে না, ধৈর্যের ফল মিষ্টি হয়, তো একদিন তোমারও সফলতা আসবে। তোমরাও চেষ্টা করো এই জায়গাটা আসার জন্য, একদিন সফলতা পাবে, আমি বলছি। তো ব্যাস, বেশি কিছু আমি বলবো না। তো এইভাবে আমার পাশে থাকো এবং সাপোর্ট করো, আর আগামী দিনগুলো এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, এটাই আমার চাওয়া। তো অনেকে হয়তো ভিডিও করছো কিন্তু সফলতা পাচ্ছ না, আমার এই ভিডিওটা তাদেরকে শেয়ার করো যারা ডিপ্রেশনে পড়ে গেছে। তো আমার ভিডিওটা দেখে যদি কেউ মানে বুঝতে পারে যে আমার আমি কিভাবে সাকসেস পেয়েছি। তো এবার তোমাদের বলি এখানে কত টাকা আছে, ঠিক আছে? এখানে টাকা তো অনেকই মানে অনেক আছে, আমি তো বলতে পারবো না, কারণ সোশ্যাল মিডিয়ায় এই কত টাকা পাওয়া কেউ বলে না, বাট আমি বলতে পারবো না কারণ নিয়ম নেই। তো তোমরা গুগলে যাবে, যে ইন্ডিয়াতে সার্চ করবে, গুগলে সার্চ করবে ইন্ডিয়াতে এক ডলার সমান কত টাকা, এবার বুঝতে পারবে এক ডলার সমান কত টাকা বুঝতে পারবে। তো আমার সামথিং হয়েছে দুশো চল্লিশ ডলার। তো আমার দু মাসের হয়েছে, আমার প্রথম মাসে তো ব্যাংকের প্রবলেমের জন্য টাকা তুলতে পারিনি, তোমাদের প্রথমে আমি বলেছিলাম। তো দুশো চল্লিশ ডলার হয়েছে, তো দুশো চল্লিশ ডলার সমান কত টাকা এবার সামথিং এটা হিসেব করে নেবে। তো এত টাকা আমার কিন্তু হাতে, শুধু তোমাদের ভালোবাসা কিন্তু আমি এই টাকাটা পেয়েছি। তো তোমরা যদি না সাপোর্ট করতে তাহলে কোনোদিনও হয়তো এই জায়গাটা আসতে পারতাম না, তোমাদের প্রথমে আমি বলেছিলাম। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি আজকে খুবই খুবই খুশি, কারণ বুঝতেই পারছো যে কেন আমি খুশি। এতদিন আমি ডিপ্রেশনে ছিলাম, চিন্তা থাকতো যে আমি কি টাকা পাবো, আমি কি ইনকাম করতে পারবো, কিন্তু তোমরা বুঝিয়ে দিয়েছো যে আমিও পারবো, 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 পারবো আজকে তোমাদের ভালোবাসায়। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর বেশি বেশি শেয়ার করে দাও। আর নেক্সট ভিডিওতে মানে নেক্সট ভিডিও ধামাকা আসতে চলেছে, তো একটু সাপোর্ট তো দরকার, সাপোর্ট না দিলে কী করে হবে বলো, এত কষ্ট করে আমি ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, টাটা।